নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে কিন্তু রবিবার, রবিবার মানেই আমাকে অনেক সকালে উঠতে হয়। আর এই যে জানলাটা খুলে দেখো, বাইরেটা একটু দেখে নাও, ঝাঁ ঝাঁ রোদ্দুর। কখন যে এত রোদ্দুর উঠছে, কখন যে বৃষ্টি হচ্ছে বোঝা কিন্তু একবারে মুশকিল। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ আমাকে পুরো পাগলি পাগলি দেখতে লাগছে, যা লাগুক গিয়ে, কেননা এখন আর আমার কোনো সময় থাকে না এই সকালবেলাটা। আগে হচ্ছে দৌড়ে গিয়ে রান্নাঘরে টিফিন করা। রান্নাঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ কীরকম রোদ্দুর। আর যখন প্রচণ্ড গরম ছিল আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হতো, যদিও এখন অতটা কষ্ট হচ্ছে না। আর টিফিন করে রেডি করে দিয়েছি, বাবু কিন্তু বেরিয়ে গেছে। পাপারও কিন্তু এই দিন পড়া থাকে রবিবার সকালে, তো পাপা উঠে যায়। আজকে যেহেতু ওর পড়া নেই, কেননা সোমবার থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তার জন্য টিউশন পড়াটা নেই, তো সেই জন্য একটু ঘুমাচ্ছিল বেচারা। এবার এসে আমি পেছনে লাগলাম, ওঠ ওঠ, অনেক বেলা হয়ে যাচ্ছে, পড়তে বসতে হবে। দেখো এপাশ ওপাশ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, বুঝেই উঠতে পারছে না। তা আবার দেখো ঘুমিয়ে পড়লো, বালিশটা টেনে নিয়ে নিল, নিয়ে আবার ঘুমিয়ে পড়লো। থাক ও ঘুমিয়ে নিক আর একটুখানি, আর আমি একটু এই ফাঁকে একটু গালটা টিপে দিলাম। দিয়ে ভাবলাম না যাই, এবার আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে ও উঠে যাবে। অত বেশি ওকে যদি ও ডাকতে হয় না, আজকে যেহেতু পড়া নেই সেই জন্য, আর বেশি বাজেও নি অবশ্য, 7টা মতো বাজে। তো ভাবলাম না আমি আগে রেডি হয়ে নিই এদিকে, তারপরে আবার ওকে টেনে তুলবো। আর আমার তো জানোই আমার সকালটা এইভাবেই শুরু হয়, ওষুধ দিয়ে। সকালে শুরু ওষুধ, আবার রাতের মানে শেষটাও হচ্ছে ওষুধ দিয়েই হয়। যাই হোক, কিছু তো করার নেই, শরীরে নানান রকম সমস্যা থাকলে মানুষকে তো ওষুধের ওপরে চলতেই হয়, তাই না? যদিও এটা আমার একার সমস্যা নয়, অনেকেরই সমস্যা আছে। তো যাই হোক, এদিকে আমি জল টল সব ওষুধ টষুধ খেয়ে নিলাম। এবার যাই ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে নিই। এবার কিন্তু বেশ ভালো লাগছে, কি বলো তোমরা? একদম ফ্রেশ হয়ে বেরিয়ে এসেছি। আর এই যে চা বসিয়ে দিয়েছি, একদম ঘরে করে একটা চা হচ্ছে, কড়া করে চা। এবার চাটা হোক, আর বাইরেটা দেখো অন্ধকার হয়ে এলো এইটুকু সময়ের মধ্যে। যাই এবার বাবু কি করছে দেখি। এই যে দেখো টিভি দেখছেন, ঘুম থেকে উঠে ব্রাশ করে শুয়ে শুয়ে একটু টিভি দেখছেন। আর তোমরা তো জানোই রবিবারটা ওকে একটু চা দিতেই লাগে, তো ওয়েট করছে মা কখন চা দেবে। দেখো বন্ধুরা, আমার চা দুটো কিন্তু একদম রোদে বসিয়ে দিয়েছি। এবার ভেবে নিলাম শীতকালে যখনই আমার চা ঠান্ডা হয়ে যাবে এরকম রোদে বসিয়ে দেবো। রান্নাঘরে তো এত রোদ, তো সেই রোদে কিন্তু আমার চাও গরম হয়ে যাবে, তাই না বলো? এটা কিন্তু বেশ ভালো একটা উপায় মানে পাওয়া গেল। গ্যাসের খরচাটা হয়তো কমে যাবে, চা করার পরে যদি ঠান্ডা হয়ে যায় এরকম রোদে বসিয়ে দেবো, তাই না? তো যাই হোক, পাপাকেও চা দিয়ে দিলাম, আমিও এদিকে চা খেয়ে নিচ্ছি। আর পাপা আজকে ড্রয়িং ক্লাসেও যাবে না, কিছুই যাবে না, কেননা কালকে যেহেতু ওর পরীক্ষা শুরু, আজকে পড়াশুনো চলবে ঘরের মধ্যে। অবশ্য খানিক বাদে ওর স্যারও আসবেন।
তো যাই হোক, আমি এবার এই চা খেয়ে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি ওদিকে। আর আজকে কিন্তু নিরামিষ রান্না করব, ডাল, এদিকে কিন্তু ভাত প্রায় হয়ে এসছে, আর এই যে সয়াবিনের তরকারি, পটল ভাজা করব। তো রবিবারটা কিন্তু আমাদের সচরাচর এরকম কোনো দিনই হয় না, চিকেন ছাড়া তো রবিবার আমাদের চলে না। তো যেহেতু আজকে গুরু পূর্ণিমা, আবার কালকে সোমবার, শ্রাবণ মাসের সোমবার, তো এটা তো আমি করি, তো ভাবলাম চলো আজকে একটু নিরামিষই খাওয়া যাক। যদিও ওদেরকে আমি করে দিই, কিন্তু এই সপ্তাহতে বন্ধুরা কি বলবো, 4 দিন ওদের কিন্তু চিকেন খাওয়া হয়ে গেছে অলরেডি, তাই জন্য বললাম আজকে একটু নিরামিষই খা, বেশি তো চিকেন খাওয়া ভালো না বলো না। আর ওরা তো চিকেন ছাড়া একটু চলেই না, যেহেতু পাপা একদমই মাছ খায় না, মেয়ে তবু টুকটাক খায়। তো আজকে একদম কড়া রেস্ট্রিকশান যে আজকে কিছুই হবে না, আমিষ রান্না আজকে এই দিয়েই খেতে হবে।
দেখো মুষলধারে বৃষ্টি, একদম।
Lustig oder sauber
বৃষ্টির জল একটু হাতে পাইনি।
আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর আজকে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে গেছে, তো চুলটাও আঁচড়ানোর সময় পেলাম না, কোনো রকমে সিঁদুরটা পরে নিয়ে এই যে খেতে বসবো। আর ভীষণ খিদে পেয়ে গেছে, একটু দেরিও হয়ে গেছে, আর জানি না আজকে কেন এত খিদে পেয়ে গেল। আর পাপাকে কখন থেকে ডাকছি, ওই যে দেখতে পাচ্ছ দূরে, ও ঘরে কি ম্যাচ দেখছে টিভিতে, বললো একটু শেষ হোক, একটু শেষ হোক, কি দু বল দু রান কী সব বললো, তারপরে আসছি। এই যে ডেকে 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 তারপরে আর কি মানে আসে আর না, আর আমি খেতে বসে গেছি। কী করবো, আমার খিদে পেয়ে গেছে। আমাকে বলছে কি মাম্মি তুমি খেয়ে নাও, আমি পরে খেয়ে নিচ্ছি। আচ্ছা বলো তো এরকম হয়, বাবুও বাড়িতে নেই, ওর বাবাইও এখনও আসেনি, একা একা খেতে ভাল লাগে? যেদিন ওর স্কুল থাকে সেদিন কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু ঘরে রয়েছে সেহেতু একা একা খেতে ইচ্ছেই করে না। কিন্তু বলছে তুমি খেতে শুরু করো, তারপর আমি আসছি। তো যাই হোক, আমি এদিকে খাওয়া শুরু করে দিয়েছি, এই জন্য নাচতে নাচতে চলে এলো। হ্যাঁ, আর আজকে কিন্তু একা একাই খাবে, মানে নিজে নিজেই খাবে নিজে হাতে। আর দেখো খেতে বসে কীরকম করছে, এরকমই করতে থাকে। ওই সয়াবিনের তরকারিটাও মোটামুটি ভালো খায়, যদিও সয়াবিনটা অতটা পছন্দ করে না, কিন্তু তরকারিটা পছন্দ করে, আলুটা ঝোলটা এটা পছন্দ করে। তো আজকে একটু কিন্তু ডাল দিয়েও ভাত মেখে দিয়েছি, আমি বললাম অল্প একটু ডাল দিয়ে খেতে হবে আর একটু সয়াবিনের তরকারি দিয়ে খেতে হবে। তো মা ছেলেতে একসাথে খেয়ে দিয়ে যাই হোক একটু ঘুমোবো ভাবলাম, কিন্তু সে আর কি আমার কপালে আর আছে বলো। আমাদের এসিটা না প্রচণ্ড সমস্যা করছিলো, একদম ঘর ঠান্ডাই হচ্ছিলো না। তো যাই হোক, ডাকা হয়েছে মানে কোম্পানির লোক, তো উনি এসে বললেন যে প্রচুর ময়লা জমেছে, পরিষ্কার করতে হবে। অনেকক্ষণ সময় লেগে গেল বন্ধুরা। আর দুপুরে না খাওয়ার পরে না না ঘুমালেও কী বলতো একটুখানি শুলে পরে ভালো লাগে। আর আমি আর কী করবো, এই যে জানলায় দাঁড়িয়ে আছি, যেহেতু ওর বাবাই বাড়িতে নেই, সেহেতু আমাকে তো দাঁড়িয়ে থেকে কাজটা করাতে হবে, কিছু তো করার নেই। তো যাই হোক, কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো বিছানা টিছানা সব গুছিয়ে ফেলেছি, কী অবস্থা ছিল বলো তো। দেখতে পাচ্ছ কটা বাজে, 6টা 20 বেজে গেল। উনি কিন্তু এসছেন প্রায় 4টে 10-15-তে, এতক্ষণ সময় লাগলো।
তো যাই হোক, সব পরিষ্কার হয়ে গেছে, এবার একটু ভালো লাগছে, মনে হচ্ছে না এবার একটুখানি বসবো। তো যাই সন্ধে টন্ধেগুলো দিয়ে নিই। সন্ধে দিয়ে এই যে খুব ভালো করে হাত মুখ ধুয়েও নিয়েছি। যা ঘেমে গেছিলাম ঘর পরিষ্কার করতে গিয়ে, কি বলবো তোমাদের। ঘরে কোনো কাজ হওয়া মানে সত্যি কথা প্রচণ্ড কষ্ট আমাদের, আর কি বলবো। আর এদিকে পাপারও খিদে পেয়ে গেছে, তো নিজে নিজেই একটু ম্যাগি করছে, বললো একটু ম্যাগি খেয়ে নিই, ম্যাগি খেয়ে ও পড়তে বসবে। তো এই যে দেখো পড়তেও বসে গেছে। এবার আবদার হচ্ছে, সারাদিন তো এসিটা পরিষ্কার হলো, এখন একটু সন্ধ্যেবেলা একটু এসিটা চালাও, এখানেই পড়তে বসবো। আমি বললাম চলো ঠিক আছে, চলো পড়াশুনো করে নাও।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যেন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ঠিক আছে, চলো টাটা।